আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। আজকে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে বাচ্চাদের, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওকে, সো আমরা প্রথমে দেখাবো হচ্ছে এইটা। এটা হচ্ছে টপস আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ক্রপ টপস, বডিতে ফ্লাওয়ার ওয়ার্ক এবং এটা সাথে হবে একটা প্লাজো, দেখতে পাচ্ছেন কোমরে বেল্ট করা আছে এবং এটা হচ্ছে স্কার্ট প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের?
চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। ওকে, দাম পড়বে কত এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। হোলসেল জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু বেসিক্যালি ঈদ কালেকশন। হ্যাঁ, সো এটা একটা সুন্দর ফ্রক আছে, দেখতে পাচ্ছেন নিচটা ক্রেপ করা এবং এটার সাথে থাকবে লেগিংস। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। দামটা পড়ছে এটা সাতশো টাকা।
সাতশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা মিডি টপস, নিচটা ক্রেপ করা, সাথে লেগিংস হবে, কোমরে বেল্ট হবে, দুইটা কালার আছে।
দুইটা কালার।
এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ,
এটা প্রাইসটা আপু ইয়ে বলেছে আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা সরি আটশো টাকা। ওকে, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোটি স্টাইলে কলার হবে, আর এটা হচ্ছে চেক চেক আছে কাপড়টা এবং এটা সাথে হবে লেগিংস।
হুম হুম
লেগিংসটা এটা নিচে এরকম সুন্দর করে হচ্ছে আপনার স্টেপ করা। দাম পড়ছে এটা
এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার কোটি স্টাইলে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে সামনে যেহেতু গরম, গরমে কিন্তু খুবই কমফোর্টেবল এগুলো পরা যাবে।
ছয় থেকে দশ বছর, ছয়শো।
ছয় থেকে দশ বছর, দামটা একই। নেক্সট এটা দেখুন, এটা একটা টপস আছে কোটি স্টাইলে প্রিন্টের, আর এটার ঘেরটা কিন্তু অনেক বেশি এবং এটার সাথে লেগিংস হবে।
হুম এটা ছয় থেকে বারো বছর দেওয়া যাবে।
কত থেকে কত বাচ্চাদের এটা? ছয় থেকে বারো বছর বাচ্চাদের। দাম পড়ছে এটা আটশো টাকা।
দাম পড়বে আটশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা ব্ল্যাক কম্বিনেশন ছিল, দেন এটা কি এটা কালার? হ্যাঁ, এটা কালার লেমন কালারের সাথে হোয়াইট কম্বিনেশন।
হুম, এটা কালার
দামটা পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, সাথে লেগিংস হবে। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা এটাও কোটি স্টাইলে আর খুব সুন্দর ঘেরের মধ্যে, আর এটা হাতাটাও খুব সুন্দর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর, সাথে লেগিংস আছে।
সাথে লেগিংস আছে।
এটা খুব সুন্দর একটা ফ্রক, এটার সাথেও লেগিংস হবে। দাম পড়বে এটা
দাম পড়বে আটশো টাকা,
আটশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, এই যে প্রিন্টের মধ্যে সাথে লেগিংস। এটা কত থেকে কত বাচ্চাদের?
ছয় থেকে বারো বছর, দাম পড়বে আটশো টাকা।
ছয় থেকে বারো বছর, আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
এটা একটু লং টাইপের,
এটা মাস্টার্ড কালারের মধ্যে লং এবং ঘেরের মধ্যে ড্রেসটা।
ঘেরটা একটু দেখিয়ে দেন ভাই। এটা এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, হ্যাঁ প্রচুর ঘের, এখনো পুরো ঘের আসে নাই।
এই ঘেরটা অনেক ঘের আছে।
এই যে দেখুন পুরো ঘেরটা দেখুন, প্রচুর ঘেরের মধ্যে ড্রেসটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা প্রায় ইয়া আপনার নয় থেকে পনেরো বছর দেওয়া যাবে, নয় থেকে পনেরো বছর দেওয়া যাবে।
নয় থেকে পনেরো বছর বাচ্চাদের দেওয়া যাবে,
আর এটা প্রাইস পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, নয়শো টাকা প্রাইস পড়বে।
সাথে লেগিংস আর ওড়না হবে, চুড়িদার, হ্যাঁ চুড়িদার আর ওড়না হবে।
সাথে লেগি চুড়িদার আর ওড়না আছে। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, এটা খুব সুন্দর গুজরাটি স্টাইলের গাউন, বডিতে খুব সুন্দর করে কাজ করা, নিচটা ফ্রিল করা, এটার ভিতরে আবার ইনার can কেন সেট করা আছে।
হুম,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর। এটা ব্ল্যাক এর মধ্যে ব্লু, পিঙ্ক সব ধরনের কালার কম্বিনেশন আছে। দাম পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটার সাথে কি চুড়িদার আর ওড়না আছে?
জি, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল না, ওই আছে ওড়না আছে।
আচ্ছা, এটার সাথে মেবি না? আচ্ছা, এটা সিঙ্গেল। আচ্ছা, এটার সাথেও চুড়িদার আর ওড়না হবে, একটু দেখিয়ে দিই। এই যে এটার সাথে চুড়িদার আর ওড়না আছে, দামটা একই। এটা খুব সুন্দর একটা ফ্রক দেখুন, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, নিচে ফ্রেল করা, বডিতে স্টোন ওয়ার্ক, কালার তিনটা।
এটা তিনটা কালার,
এটা পিঙ্ক কালার, সাথে লেগিংস আছে।
কালার তিনটা হবে, সাথে লেগিংস হবে।
আর কালার দেখাচ্ছি পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে
চার থেকে দশ বছর, প্রায় সাতশো টাকা, সাতশো টাকা,
চার থেকে দশ বছর, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস পড়বে সাতশো। আরেকটা কালার আছে যেটা হচ্ছে একদম ব্রাইট ইয়েলো কালার, একদম ব্রাইট একটা ইয়েলো, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, সাতশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে ওয়েস্টার্ন টপস আর প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে টপসটা, আর এটার নিচে লেস ওয়ার্ক থাকবে, আর সাথে হবে প্যান্ট।
প্যান্ট জিন্স থাকবে।
প্যান্টটা ডেনিমের মধ্যে, নিচে হচ্ছে এরকম ফ্লাওয়ার করা আছে। দামটা পড়বে এটা
দাম পড়বে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো
চার থেকে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাপ্তান, তিনটা কালার হবে, বডিতে মিরর ওয়ার্ক, সাইডে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, কোমরটা স্মোকি এবং এটার সাথে লেগিংস হবে।
হুম হুম কাটতে
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা চার থেকে বারো বছর, দাম পড়বে এটা সাতশো টাকা।
দাম পড়ছে এটা সাতশো টাকা। কালার দেখাচ্ছি, চকলেট কালার, দেন এটা হচ্ছে আপনার লাইট লেমন টাইপের একটা কালার, সাথে সেম চুড়িদার হবে, মানে লেগিংস হবে। আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, দামটা একই থাকবে সাতশো টাকা।
তিনটা, হুম সাতশো টাকা।
ওকে, সো যাই নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, যেটা হচ্ছে আপনার স্টার মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে তিন বাই ছিয়াশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।